নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ। তুমি দেখেছ কি? আকাশ আকাশ শুধু নীল, ঘন নীল নীলাকাশ। সেই নীল মুছে দিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে। তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ। তুমি দেখেছ কি? তুমি রাতের সে নীরবতা দেখেছ কি? শুনেছ কি রাত্রির কান্না? বাতাসে বাতাসে বাজে, তুমি শুনেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ। তুমি দেখেছ কি?